বেকারের স্বার্থে বিধানসভায় কথা হয় না। কাল কি দেখলাম, কি করে কথা হবে? যে বিধানসভায় অপরাধীদের কুলে থাকা, অপরাধীদের যিনি কুলে নিয়ে ঘুরেন, সেই এমএলএ কে আমাদের রাজ্যের মন্ত্রী পা ধরে বিধানসভায় নমস্কার করেন আর রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হাততালি দেন। অবাক হচ্ছিলাম আমরা। আজকে থেকে কয়েকদিন আগে আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী আসবেন, এই প্রধানমন্ত্রী আসার খবরে গোটা রাজ্যের বিজেপির যুব মোর্চার নেতারা আনন্দে উৎসাহিত হয়ে কি করবেন কি না, কোথায় পার্টি অফিস ভাঙছেন, কোথায় আমাদের নেতার বাড়িতে আক্রমণ, আরে এত আনন্দ হারা হতে হতে রাত্রিবেলা এক মহিলাকে সোনামুড়া মির্জা বাজারে প্রকাশ্যে মোবাইল লাইভ করতে করতে এক মহিলা তার স্বামীকে বাজারের মাঝখানে ওই বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজার নেতৃত্বে আক্রমণ করলেন, মারলেন। আর ঘুম থেকে ওঠার পর ওই মহিলার অগ্নিদগ্ধ লাশ রাস্তায় পাওয়া গেল,
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এই ভিডিও বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো,
হ্যাঁ, অন যে মুখের ভাষাটি যে খারাপ করছে, মুখের ভাষা যে খারাপ করছে তখন দেখেছো এত যে মুখের ভাষা খারাপ করছে।
ভিডিওটা বন্ধ করো। তোমারে কইছি রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
হ্যাঁ,
তোমারে কইছি ভিডিওটা বন্ধ করতা, তাহলে আমি জায়গা বাড়ি তারপর পরিণত তুমি দেখো।
যা ইচ্ছে তাই যাও। Thank you. I love you, I love you. যাও যাও।
আরেকজন কাছে কত।
পঙ্কজ, আমি
আমি তোমার কাছে সালাম করছি, আগে করছি সালাম, এখন সালাম করতেছি।
তুমি আঙ্গুল নাচে কথা কইও না, সুন্দর করে কইতাছি, তোমারে কইতাছি সুন্দর করে।
আমি তোমার আগুন না, তোমার ভালোবাসা দিছি, ভালোবাসা দিছি, ভালোবাসা সামনে রাখো। তোমারে বলছি ভালোবাসা দিছি, ভালোবাসা সামনে রাখো।
আঙ্গুল নাচে কথা কইছ তুই।
চুপ না।
মৃতদেহ রাস্তায় পাওয়া গেল। গোটা রাজ্যের মানুষ দেখলেন কিভাবে এমএলএর ভাতিজার নেতৃত্বে প্রকাশ্যে লাইভ করে মোবাইলে মহিলাকে মারছেন, তার স্বামীকে মারছেন, ব্লেড দিয়ে তার মহিলার সারা গাও পুচিয়ে পচিয়ে কিভাবে রক্তাক্ত করলেন। এই খুনিরা, এই অপরাধীদের নিয়ে যখন গোটা রাজ্যে গ্রেপ্তার করতে হবে আওয়াজ উঠল, আমরা দেখলাম পুলিশ একজন অপরাধীকে গ্রেপ্তার করার ক্ষমতা দেখালো না, একজন অপরাধীকে গ্রেপ্তার করতে পারলো না।
দুই একদিন পর সন্ধ্যায় বিধায়ক বিজেপির নেতা যার কুলে বসে অপরাধীরা অপরাধ করে, সেই কুলে বসা কুলের মালিক বিজেপির নেতা এমএলএ সাহেব জিতেন্দ্র মজুমদার এমএলএ সামনে, গাড়ির সামনে এমএলএর সাইনবোর্ড লাগানো, নিচে নাম লেখা জিতেন্দ্র মজুমদার, সেই সাইনবোর্ডে লেখা গাড়িতে করে সামনে এমএলএ, পেছনে অভিযুক্ত গুন্ডারা, তাদেরকে নিয়ে থানায় আসলেন, মিডিয়ার সঙ্গে কথা বললেন, আর মিডিয়ার মাধ্যমে থানাকে বলে দিয়ে গেলেন আমি বিশ্বাস করে তারা নির্দোষ।
যদি সে অন্যায় করে না থাকে, আমি আশা করি আর সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে। এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তই করুক, যত জল গোলাই করুক, আর সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে। তো আমি স্টেশনে ছিলাম না, আমি জানতাম না কোনো কিছু। একটা ঘটনা ঘটেছে জেনেছি। আমি যখন ফিরে আসি গতকাল রাত্রে, আমি অনেক রাত্রে এসেছি। তো আজকে আমি শুনতে পেলাম আমার ভাইপুর নামও সেখানে জড়িয়ে আছে। আমি আমার একটা কনফিডেন্স আছে, সাচা গুড় আদা যত মিঠা। যদি সে অন্যায় করে না থাকে, আমি আশা করি আর সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে। এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তই করুক, যত জল গোলাই করুক, পাঁচজন তারা আছেন, চারজন ইয়ে করেছে। একটা ছেলে এত ইনোসেন্ট, আমার মা নেই, ওই ছেলেটার বাবা নেই, হ্যাঁ, দাঁড়িয়ে আছে। সে আমার বাসায় এসে কেঁদে দিয়েছে। আমি বলছি বাবা যে কোনো ভাবে হোক তোমরা জড়িয়ে গেছো, এখন আইনকে সাহায্য করা তোমাদের কর্তব্য।
তার মানে ওসি থেকে আয়ো তাদের বলে দিয়ে গেলেন আমি এমএলএ, তারা নির্দোষ, তাই তুমি সিডি করে পাঠাবে কোর্টে, কারণ তাদের যেন জামিন হয়ে যায়। আর এই অপরাধীদের যিনি এমএলএ, যার কুলে বসে তারা এতদিন অপরাধ করত, যার কুলে বসে অপরাধীরা মির্জার পার্টি অফিস আট থেকে দশ বার আক্রমণ করেছেন, যার কুলে বসে অসংখ্য বামপন্থী নেতাকে আক্রমণ করেছেন, যার কুলে বসে লাল পতাকা দেখলেই তারা তেড়ে যেতেন, সেই কুলে বসা, যার কুলে বসতেন যে অপরাধীরা, যার কুলে বসে ওই মহিলাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, সেই অপরাধীদের যখন এমএলএ সাহেব নিজের গাড়ি করে গর্বের সন্তানের মতন, দেশপ্রেমিক জওয়ানের মতন থানায় নিয়ে যায়, ওই এমএলএ কে সাসপেন্ড না করে আমরা দেখলাম বিধানসভায় আলাদা করে ডেকে এনে বিশেষ সম্মান জানিয়ে ভাতিজার কাকা এমএলএ কে আমাদের রাজ্যের মন্ত্রী নমস্কার করেন।
জানাবো।
এটা উদাহরণ হওয়া উচিত। জিতেন বাবুর মতো লোক উদাহরণ হওয়া উচিত। এই উদাহরণগুলি শিখো। উদাহরণ আছে। জিতেন বাবু এখানে আসেন, আপনাকে তো আমি প্রণাম জানাবো। এটা উদাহরণ হওয়া উচিত। জিতেন বাবুর মতো লোক উদাহরণ হওয়া উচিত। এই উদাহরণগুলি শিখো। এটা পার্থক্য এখানে, এই যে সবকা সাথ সবকা বিকাশ আর রেড আর্মি যারা, তাদের পার্থক্য অনেক আলাদা। এটা এসব করবেন না। আমি তো এদিকে আসুন, তো আপনি এদিকে আসুন, আপনি আসুন, আপনাকে একটু প্রণাম জানাই, একটু প্রণাম জানাই।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, প্লিজ।
একটু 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 রাখুন, বসেন।
ম্যাটারটা রিয়েলি খুব সিরিয়াস, নিউজ পেপারও কিন্তু কয়েকবার এসছে। আমার মনে হয়।
হ্যাঁ।
আর মন্ত্রী যখন পাগলা নমস্কার করছেন, আর এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী হাততালি দিয়ে ওই সম্মানকে উৎসাহিত করছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এই অপরাধীদের এ উৎসাহিত করার কি সম্মান জানানো হলো বিধানসভার ভিতরে? বিধানসভার ভিতরে যদি অপরাধীদের উৎসাহিত করা হয়, বিধানসভার ভিতরে যদি এইরকম পাচারকারীদের উৎসাহিত করা হয়, বিধানসভার ভিতরে যদি এইরকম ভাবে আত্মহত্যার প্ররোচনার জন্য খুনিদের যদি উৎসাহিত করা যায়, তার মাধ্যমে আপনি পুলিশকে কি বার্তা দিচ্ছেন? আপনার গতকালকের হাততালির মধ্য দিয়ে এই রাজ্যের পুলিশ জানলো অপরাধীদের কি করে সম্মানের সঙ্গে গ্রেপ্তার করে ফুলের মালা দিয়ে ছেড়ে দিতে হয়। এই বার্তা আপনি বিধানসভা থেকে দিলেন, এই বার্তা আপনি দিলেন যে অপরাধীদের আমরা গ্রেপ্তার করব না, নেতা মন্ত্রী এমএলএরা থানায় নিয়ে আসবেন আর নেতা মন্ত্রী এমএলএরা পরে ফুলমালা দিয়ে থানা থেকে নিয়ে যাবেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি, আপনি কি বিধানসভায় এই বার্তাটাই গতকালকে হাততালি দিতে দিতে এটাই বার্তা দিলেন পুলিশকে আর মানুষকে, যেন মানুষ অপরাধীর বিরুদ্ধে কথা না বলেন? ফলে এই যে ঘটনাগুলা ঘটছে, আমরা দেখলাম কি অদ্ভুত কাণ্ড।